ওম গণ গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, রক্তবর্ণ জবা ফুল ছাড়া মা কালীর পূজা আমরা কল্পনাও করতে পারি না। কবি নজরুল লিখেছেন, বল রে জবা বল, কোন সাধনায় পেলি শ্যামা মায়ের চরণতল, মায়া তরুর বাঁধন টুটে মায়ের পায়ে পড়লি লুটে, মুক্তি পেলি উঠলি ফুটে আনন্দ বেহবল, বল রে জবা বল। মায়ের পায়ে জবা থাকার দুটি কাহিনী আছে, একটি পৌরাণিক ও অন্যটি প্রচলিত। পুরাণ অনুযায়ী দেবী চণ্ডিকার সঙ্গে যখন ভয়ঙ্কর অসুর রক্তবীজের যুদ্ধ চলছিল, তখন ভগবতীর ললাট থেকে দেবী চামুণ্ডার সৃষ্টি হয়েছিল। অতীব ভয়ঙ্কর সেই রূপ। দেবী চামুণ্ডার ধ্যান মন্ত্র থেকে সেই রূপের আভাস পাওয়া যায়। দেবী করাল বদনা, মৃগচর্ম পরিহিতা, এক হস্তে খর্পর, অন্য হস্তে বিচিত্র খটাস। তাঁর শরীর শুষ্ক, বিশাল উদর, তিনি নিমস্তা এবং রক্তনয়না। যতবারই তিনি রক্তবীজকে হত্যা করছেন, ততবারই রক্তবীজের এক ফোঁটা রক্ত থেকে সৃষ্টি হচ্ছে হাজার হাজার নতুন রক্তবীজের। দেবী এক হস্তে খড়গ দিয়ে রক্তবীজের মুণ্ডচ্ছেদ করছেন আর অপর হস্তধৃত খর্পর সহযোগে রক্তপান করছেন। তার সতর্ক প্রচেষ্টা যেন এক ফোঁটা রক্ত মাটিতে না পড়ে, যা থেকে পুনরায় আবার হাজার রক্তবীজ জন্ম নেবে। কিন্তু এভাবে যুদ্ধ করতে করতে দেবী চামুণ্ডা এতই রক্তপান করেছিলেন যে তার সমস্ত শরীর রক্তবর্ণ ধারণ করেছিল এবং উদর হয়ে উঠেছিল বিশাল আকৃতির। দেবীর এই রূপকেই রক্ত চামুণ্ডা নামে অভিহিত করা হয়। তারপর দেবী যখন শেষ রক্তবীজকে বধ করছেন, তখন আবার দু ফোঁটা রক্ত মাটিতে পড়ে যায়। দেবী চামুণ্ডা তৎক্ষণাৎ নিজের চরণ দিয়ে সেই রক্তের ফোঁটা চেপে ধরেন, যাতে আর নতুন রক্তবীজ সৃষ্ট না হয়। সাধক কবি লিখেছেন, আমি যদি ভুল করি মা, তুই যেন গো করিস নে ভুল, জননী তো ঠেলে না পায়ে, সন্তান যদি হয় বাতুল। পথভ্রষ্ট সন্তান যদি ক্ষমা চায়, মমতাময়ী মা তাকে ক্ষমা করে দেন। রক্তবীজও নিজের ভুল বুঝতে পেরে করজোড়ে মায়ের কাছে ক্ষমা চেয়ে বললেন, মা, এই অধমকে তোমার চরণে স্থান দাও। মা তো বিশ্বজননী, করুণাময়ী ভবতারিণী। তিনি আশীর্বাদ করলেন আর মায়ের চরণতলের নিচে থাকা রক্তবিন্দু পরিণত হলো একটি গাছে, আর তা ভরে উঠল রক্তবর্ণ ফুলে। মা বললেন, এই পুষ্প জবা নামে অভিহিত হবে, আর এই পুষ্প ব্যতীত শক্তি পূজা সংঘটিত হবে না।
এবার আসি প্রচলিত কথায়। কবি নজরুল ইসলাম লিখেছেন, কোটি গন্ধ কুসুম ফোটে বনে মনোলোভা, কেমনে মার চরণ পেলি তুই তামসী জবা। সত্যি তো, জবা বড় দুর্বল ফুল, সকালে ফোটে, সন্ধ্যের মধ্যেই নেতিয়ে যায়। অথচ গাঁদা, রজনীগন্ধা, পদ্ম এরা কেমন বেশ কিছুদিন টিকে থাকে। আবার জবা গন্ধহীন, তাতে টকটকে লাল রং। তাই জবা একদিন মায়ের কাছে এসে কেঁদে পড়ল, মা, আমার রূপ নেই, সুগন্ধ নেই, আছে কেবল এই কটকটে লাল রং, তাই কেউ আমাকে দেখে না, আমি কোনো কাজেও আসি না। দয়াময়ী মা বললেন, তাই নাকি? যা আজ থেকে তোর সব দুঃখ ঘুচে গেল, তোর অর্ঘ্য ছাড়া আমার পূজা হবে না, তুই সদাই আমার চরণতলে বিরাজ করবি। সত্যিই তো, যিনি আদি শক্তি মহামায়া, তাঁর পূজা রক্তবর্ণ পুষ্প ব্যতীত কিভাবে সম্ভব? রক্ত, শোণিত, রুধির তো জীবনের স্পন্দন বয়ে আনে। নারী ঋতুমতী হলে তবে সন্তান ধারণে সক্ষম হয়, অর্থাৎ নবজীবনের সৃষ্টি করে সে। কথিত আছে, অম্বুবাচীতে দেবী যখন রজস্বলা হন, তখন একান্ন পীঠের অন্যতম পীঠ কামরূপ কামাখ্যার গুহা গর্ভস্থিত জল রক্তবর্ণ ধারণ করে। শুরুতে যে অসুরকে দিয়ে আখ্যান আরম্ভ করেছিলাম, তার নাম রক্তবীজ, অর্থাৎ রক্তের মধ্যেই নিহিত আছে বীজ বা জীবনের অঙ্কুর। তাই রক্তবর্ণ জবা সৃষ্টি স্থিতি লয়ের যিনি নিয়ন্ত্রা, সেই মহাদেবী মহাকালীর সদা সৃজনের প্রতীক এবং দেবীর চরণে তার অনন্ত স্থান। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, ও তার গন্ধ না থাক যায় আছে সে মায়ের ভুয়া আবরণ। আমরা সবাই মা কালীর কৃপাধন্য হই। নমস্কার, ধন্যবাদ।